বিধবা নারীদেরকে বিয়ে করতে চান বেশিরভাগ সৌদি যুবক। সৌদি আরবের বেশিরভাগ যুবকরা বিধবা নারীদেরকে বিয়ে করতে আগ্রহী। একটি সমীক্ষা জানা গিয়েছে, ৬৭.২% যুবকই বিয়ে করতে চান বিধবাদের। সম্প্রতি জেদ্দা ভিত্তিক দাতব্য সংস্থা society for marriage and family কাউন্সেলিংয়ে প্রকাশিত এক জরিপের ফল থেকেই এই তথ্য জানা গিয়েছে। এতে আরও জানা যায়, বেশি বয়সীদের বিয়েতে আগ্রহী সৌদি যুবকরা। সৌদি যুবকদের ৭৭.৩% বিচ্ছেদ হওয়া নারীদের বিয়ে করতে চায়। জরিপে অংশ নেওয়া যুবকদের ৭৪.৬% বেশি বয়সী অবিবাহিত নারীদের বিয়ে করতে আগ্রহী। জরিপের ফল প্রসঙ্গে দাতব্য সংস্থাটির জ্যেষ্ঠ কর্মকর্তা আবদুল্লাহ বিন মোহাম্মদ মাতবৌলি বলেন, বর্তমানে বিচ্ছেদ হওয়া বা বিধবা নারীদের সম্বন্ধে সমাজে কিছু ভ্রান্ত ধারণা প্রচলিত রয়েছে, যা কিনা আরব শিক্ষার সঙ্গে সাংঘর্ষিক। শুধু তাই নয়, আপনি যে কোনো মুসলিম কান্ট্রির দিকে তাকিয়ে দেখুন, আমাদের সমাজে আমরা বিধবা নারীদেরকে অন্যরকম চোখে দেখি, যার ফলে কেউ বিধবা নারীদেরকে বিয়ে করতে চায় না। আর আমাদের সমাজে বিধবা নারীদেরকে খুব তাচ্ছিল্যের সঙ্গে দেখা হয়। আমাদের ইসলাম ধর্ম কিন্তু আমাদেরকে এই শিক্ষা দেয়নি। সৌদি আরবের যুবকরা বিধবা নারীদেরকে বিয়ে করার প্রতি যে একটা আগ্রহ তৈরি হয়েছে, এটা অবশ্যই একটি ভালো দিক। আমি নিজে মন প্রাণ থেকে এটাকে সমর্থন করি। একজন মুসলমান হিসেবে আপনাদের সকলেরও এটা সমর্থন করা উচিত। আপনাদের কি মনে হয়, সৌদি সমাজে এই রীতিটি চালু হলে কি খারাপ হয়? সৌদি আরবের সমাজে এই প্রথাটি চালু করে দিলে সেটা কেমন হয়? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।